ও মা, কান্দিতেছো কেন? ও মা, এখানে কেন এসেছো? ও দিদি, আপনি আবার কান্দিতেছেন কেন গো? আপনি আবার এখানে কেন এসেছেন? আপনার যে মুসলমান সে কথা ভুলে গেছেন? শরীয়তের বিধানে এটা তো বৈধ নয়। ভিন পুরুষ মারা যাবে আর ভিন্ন নারীরা সেখানে দলে দলে দেখতে আসবে, এটা আদৌ ঠিক নয়, এটা মোটেও ঠিক নয়। উম্মতে মোহাম্মদী যারা, এই কথাটাকে মনে রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, কারণ মানুষ মরে গেলেই দেখতে যেতে হবে, এটা ঠিক নয়। ভালো মানুষ মারা গেলেই দেখা যাওয়াটা ঠিক না। আর এটা তো ভালো মৃত্যু নয়, এটা তো নিজের আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার মৃত্যু লাশটাকে হয়তো কোনো শ্মশান আছে পুড়তেই দিবে না, হয়তো কোনো কবরস্থানে এরকম নিজে আত্মহত্যা করা লোককে কোনো কবরস্থানে হয়তো কবরস্থই করতে দেয় না। আর সেই মৃত্যু দেহাটার মুখটা দেখার জন্যে আপনারা পাগলের মতন এসেছেন বা হাই হাই কানতে কানতে চোখ মুখ ফুলিয়ে ফেলে দিয়েছেন। কারণটা কি? আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, এই সমস্ত কাজ করবেন না। ভিন্ন পুরুষকে মৃত্যুবরণ করার পরে দেখতে আসা ঠিক না। অনুরোধ করছি, আপনারা কেউ দেখতে আসবেন না। আবার সেই আত্মহত্যা করা লাশটার মুখটাকে ভিডিও করার জন্যে ভাই ও বোনেরা, যুবক ও যুবতীরা পাগল হয়ে গেছে, পাগলের মতন ভিডিও করতেছেন। ভাই, আপনারা দেখতে থাকেন, লাস্টে হয়তো সেই আত্মহত্যা করা যুবকের মুখটা আপনারা দেখতে পারবেন। আর মুখটা দেখে আপনি কি কোন দোয়াটা পড়বেন, যেহেতু এটা মুসলমান না, এটা একটা হিন্দু ছেলে। হিন্দু ছেলের মৃত্যু লাশটাকে যে আপনারা দেখতে এসেছেন, হিন্দু ছেলেটার মুখটা যখন দর্শন করবেন তখন কোন দোয়া পড়তে হবে, এই দোয়াটা কি আপনাদের জানা আছে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেন, সারা বিশ্ববাসীকে মেসেজ দেন যে হিন্দুর মরা দেখতে আসলে মুসলমানরা কোন দোয়া পড়তে হবে সেটা না জেনে এখানে আসলে বড় গুরুতর অপরাধ হতে পারে। আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আর দেখেন কিভাবে ভিডিও করতেছে, হাই রে ভিডিও করতেছেন, মনে হয় যে এই ভিডিওটা করে নিয়ে ঘরের ভিতরে সারাদিন সারা রাত দেখলে হয়তো সওয়াব পাবে। না ভাই, মৃত্যু ব্যক্তির ভিডিও করে নিয়ে আপনারা বাড়িতে দেখবেন, সেখানে একটা সওয়াবও পাবেন না। আর বিশেষ বড় কথা হলো যে ভিডিও করতেছেন, দেখেন নারী মানুষ তারাও পারাপারি করে ভিডিও করতেছে। করেন করেন করেন, ভিডিও করেন, ভিডিও করে নিয়ে ঘরের ভিতর স্মৃতি হিসেবে রেখে দিবেন। আর যুবক যুবতীদেরকে বলছি, হে যুবক ভাই, হে যুবতী বোনেরা, আত্মহত্যা করে কেউ মৃত্যুবরণ করিও না, কারণ আত্মহত্যা মহাপাপ। এই মেসেজটা আমি সারা বিশ্বকে দিলাম, ভিডিওটা শেয়ার করবেন, যুবক যুবতীরা যাতে নিজের আত্মহত্যা করে নিজের জীবনটাকে নিজে শেষ করে না ফেলে। কারণ আত্মহত্যা করলে কবরস্থানে, কোনো কবরস্থান আছে কবর দিতে দেয় না, কোনো শ্মশান আছে হয়তো পুড়তেও দেবে না। এত খারাপ মরণ কেউ গ্রহণ করে নেবেন না। আত্মহত্যা ভুলেও করবেন না, আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যার যে কি শাস্তি কিতাবাদিতে যা আমি পড়েছি, হয়তো কালকেও একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কথাগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিওটা সারা বিশ্বে ভাইরাল করে দিবেন। যেইভাবে আমার মা বোনেরা এইভাবে দলে দলে বেপরদা হয়ে দেখতে এসেছেন, ভাই আল্লাহর জিকির আজকার করতে গিয়ে যদি কোনো মেলা বাড়িতে, কোনো উরুস মোবারকে যদি একটু ভিড় করে, মানুষ কত গালাগালি করে। ভাই, এখানে যে ভিড় করতেছেন গালাগালি করেন না তো? ভিডিওটা শেয়ার করবেন।